তুমি জানো, পুরুষের কষ্টের কোনো রং নেই, কোনো শব্দও নেই। সে সবকিছু সহ্য করে যায়, কারণ তাকে শেখানো হয়েছে, পুরুষ তুমি শক্ত হও। কিন্তু সত্যি কথা হলো, শক্ত মানুষ মানেই অনুভূতিহীন নয়। সেও কাঁদে, সেও ক্লান্ত হয়, সেও ভাঙে, তবুও হাসে। তবুও হাসে এই কারণে যাতে তার পরিবার, তার প্রিয়জন একটুখানি শান্তিতে থাকে। কেউ তার চোখের জল দেখে না, কারণ পুরুষ কাঁদে নীরবে, নিঃশব্দে, দেয়ালের দিকে তাকিয়ে। কেউ তার ভয়ও বোঝে না, কারণ সে সবসময় তার পরিবারের ভরসার দেয়াল হয়ে দাঁড়িয়ে। তাই তুমি যদি পুরুষ হও, তবে মনে রেখো, তোমার কান্না কোনো দুর্বলতা নয়, তোমার নীরবতা সবসময় শক্তির কোনো প্রতীক নয়। তাই নিজেকে সময় দাও, নিজেকে ভালোবাসো।